আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম আমের একবারে সহজ একটা রেসিপি। যারা কখনো আমের আচার বানাননি বা বানাতে পারেন না তাদের জন্য এই আচার। তো প্রথমে আমি আম সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি ফালি ফালি করে। তো এটার জন্য আমি চুলায় একটা প্যান দিয়ে বেশি করে সরিষার তেল গরম করে নেব। তো এখানে কিছু মশলা দিব। তো এই মশলাটা হচ্ছে দারুচিনি, তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, আস্ত জিরা, এগুলো সব পরিমাণ মতো নিয়ে আমি তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো এই আচারটা এত সহজ যে একবার দেখবে অনায়াসে বাসায় ট্রাই করতে পারবে। তো সেজন্য যারা এখন ট্রাই করে দেখেননি এই সহজ আচারটা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। আর খেতে যে মজা, অনেক দিন রেখেও খাওয়া যায়, আর ফ্রিজে রেখে তো অনায়াসে ছয় মাসে খাওয়া যাবে। তো আমটা আমি দিয়ে দিলাম। এই আমের ক্ষেত্রে আমি এই আমের খোলটা, বিচির উপরে শ্বাসটা একটু যেগুলো শক্ত হয়ে গেছে সেগুলো আমি নিয়েছি, কারণ একটু একটু শক্ত হয়ে গেলে ওটার সাথে যে আমটা একবারে লেগে থাকে সবগুলো গলে যাবে না, অর্ধেক গলে যাবে আর অর্ধেক এই শ্বাসের সাথে লেগে থাকবে। এই আচারটা খেতে ভালো লাগে, কারণ এই শক্ত শ্বাসটা খেতে খুবই মজা লাগে আচারের। তো ওরকম আম দেখে আমি নিয়েছি, আটিটা একটু শক্ত শক্ত হবে কিন্তু বটিতে কাটা যাবে এরকম অবস্থার আমগুলো নিতে হবে। তো এই আমগুলো আমি তেলের সাথে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি তেলে। তো তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। তো তো এই যে চিনি দিয়ে দিলাম, এটা যে যার টেস্ট মতো দেবে, যে যেমন চিনি খেতে পছন্দ করে তেমনই চিনি ব্যবহার করবে। তো আমি চিনি দিয়ে দিলাম, দুইবারে দিয়েছি। তো একটু কম কম মনে হচ্ছিলো, তো সেই জন্য আবার দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এর পানি বের হয়ে আসবে। তো এই পানিটাতে আম সিদ্ধ হয়ে যাবে এবং আমের ভেতরে চিনিগুলো ভালো মতো ঢুকে যাবে। আর কিছুই না, এখানে একটু বেশি করে একটু সময় নিয়ে জাল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে চিনিটা নিচে লেগে না যায়। তো এই তো প্রায় হয়ে এসেছে আমটা, এরকমভাবে গলে যাবে আর শ্বাসের সাথে একটু করে লেগে থাকবে, তো সেটা খেতে খুব বেশি মজা লাগে। এই জন্যেই এই এরকম আম দিয়ে আচারটা করা। তো হওয়া হয়ে আসলে আমি এক চামচ ভিনেগার দিয়ে দিলাম, কারণ ভিনেগারটা আমের আচারটাকে অনেকদিন ভালো রাখে। তো ভিনেগার দেওয়া হয়ে গেছে। তারপরে আমি শেষের দিকে আচারের যে একটা স্পেশাল মশলা থাকে সেই মশলাটা দিয়ে দেব, গুঁড়া মশলা। ওই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই আচারটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুবই সহজ একটা রেসিপি।
গুঁড়া মশলাটাতে ছিল ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ ভেজে নিয়ে গুঁড়ো করা। এই মশলাটা আমি আচারে দিয়ে দিয়েছি লাস্টে, এতে আরও ভালো লাগবে আচারটা খেতে।
তো এভাবে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে, ফ্রিজে রেখে ছয় মাসও খাওয়া যাবে।
আচার সবসময় কাচের বয়মে সংরক্ষণ করা ভালো। তো কাচের বয়মে রাখার আগে একটু সর্ষের তেল দিয়ে নিতে হবে এবং রাখার পরে উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আল্লাহ হাফেজ।